চুরি যাওয়া বাইক উদ্ধার করে প্রকৃত মালিকের হাতে তুলে দিয়ে আবারও দক্ষতার পরিচয় দিল আমতলী থানার পুলিশ। জানা গেছে, গত 4ই নভেম্বর শ্রীনগর থানার অন্তর্গত রামগতি পাড়ার নিকুঞ্জ দেববর্মার TR 01L 5695 নম্বরের একটি বাইক বাড়ি থেকে চুরি হয়ে যায়। পরে বাইকের মালিক নিকুঞ্জ দেববর্মা শ্রীনগর থানায় একটি মামলা দায়ের করে। এরই মধ্যে গত 8ই নভেম্বর অর্থাৎ শুক্রবার আমতলী থানার assistant sub inspector Gopal দাসের নেতৃত্বে মোবাইল ডিউটিতে গিয়ে মহেশখলা দাসপাড়া এলাকার একটি জঙ্গল থেকে নিকুঞ্জ দেববর্মা চুরি হয়ে যাওয়া বাইকটি উদ্ধার করে থানায় নিয়ে আসে। শনিবার রাতে বাইকের প্রকৃত মালিক নিকুঞ্জ দেববর্মাকে পুলিশ চুরি যাওয়া বাইকটি ওনার হাতে তুলে দেওয়া হয়। চুরি যাওয়া বাইক পুলিশের মাধ্যমে খুঁজে পেয়ে বাইকের মালিক নিকুঞ্জ দেববর্মা আমতলী থানার পুলিশ সহ গোটা আরক্ষা প্রশাসনকে ধন্যবাদ জানিয়েছেন। তিনি বলেছেন যে পুলিশ সঠিকভাবে কাজ করায় ওনার চুরি যাওয়া বাইকটি ফিরে পেয়েছে, তার জন্য তিনি অত্যন্ত খুশি। তাই তিনি বলেছেন, পুলিশ কাজ করে না এমনটা নয়, অবশ্যই পুলিশের প্রতি আস্থা এবং বিশ্বাস রাখতে হবে।
গত এই মাসের 4 তারিখ শ্রীনগর পিএসের জুরিসডিকশন থেকে একটি মোটর বাইক সিবিজেড, যার নাম্বার TR 01L 5695 হারিয়ে যায়। তখন উক্ত বাইকের মালিক নিকুঞ্জ দেববর্মা শ্রীনগর থানাতে একটি কমপ্লেন করেন এবং গতকাল আমাদের night mobile party ASI Gopal Das যখন নাইট মোবাইলে ছিলেন, তখন দাসপাড়া এলাকায় দেখতে পান একটি বাইক জঙ্গলের ভিতর পড়ে আছে। তখন উক্ত বাইকটিকে উদ্ধার করে নিয়ে আসেন এবং আমরা যোগাযোগ করে শ্রীনগর পিএসের মাধ্যমে যোগাযোগ করে বাইকের মালিককে খবর দিয়ে উনি আসেন এবং ওনাকে বাইকটি হ্যান্ড ওভার করা হয়।
স্যার, চুরিকাণ্ডে কতজন ছিল চোর?
চুরির কেসে চোর আইডেন্টিফাই হয়নি, বাইকটা রিকভার হয়েছে।
জাস্ট বাইকটা রিকভারি হয়েছে না?
হয়েছে।
যে মালিক স্যার, বাইকের মালিক, ওনার বাড়ি কোন জায়গাতে?
শ্রীনগর পিএসের আন্ডারে রামগতি পাড়া।
Bureau report, KCP Live.